আজকে আমরা চলে এসেছি একান্ন সতীপীঠের মধ্যে একটা Nandikeswari, আর এটা হলো সাঁইথিয়া জাংশন। এই স্টেশনে তোমাদেরকে নামতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা চার নম্বর প্ল্যাটফর্ম এবং ওভারব্রিজের ওপর দিয়ে তোমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওই পাশে স্টেশনের পাশেই মন্দিরটি পেয়ে যাবে। আমরা দেখো মন্দিরের গেটের সামনে চলে এসেছি, তো আমরা এবার প্রবেশ করব। আর এই দরজার ডান দিকে তোমরা দেখো পুজোর জিনিস পেয়ে যাবে মায়ের পুজো দেওয়ার জন্য, এবং অনেক কিছু কিনে নিয়ে যেতে পারবে। আর এই মন্দিরের বাঁ পাশেই দেখতে পাচ্ছ জুতো রাখার জায়গা রয়েছে, দু টাকা করে নেবে প্রতি জোড়া। তো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরে অনেক গাছপালা লাগানো রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। আর মাঝখানে রয়েছে মায়ের মন্দির। আর এই বাঁ সাইডে তোমরা দেখতে পাচ্ছ মা দুর্গার নয়টি অবতারের চিত্র অঙ্কন করা রয়েছে। বিষ্ণুর দশ অবতার যেমন পুরো মানব জীবনে, তেমনই মা দুর্গার এই নয়টি অবতার একক পুরুষ বা মহিলা জীবনের যে আলাদা আলাদা স্তর সেটাকে বোঝায়।
বিবর্তনকে বোঝায়।
মা দুর্গার প্রথম অবতার হলো শৈলপুত্রী, অর্থাৎ পর্বতকন্যা। আমরা এই অবতারের তুলনা নবজাত শিশুর সাথে করতে পারি। নবজাত শিশুর যেমন নিজের পরিচয় থাকে না, বাবা মায়ের পরিচয় জানা যায়, তেমনই এই দেবীর নামও পিতার পরিচয়ে শৈলপুত্রী। মা দুর্গার দ্বিতীয় অবতার ব্রহ্মচারিণী। এই অবতারের তুলনা আমরা পাঠরত শিশুদের সাথে করতে পারি। এই সময়টা ব্রহ্মচর্য পালনের ও অধ্যয়ন করার। এই অবতারেই মা কঠোর তপস্যা করে বাবা ভোলানাথকে স্বামীরূপে পেয়েছিলেন। মা দুর্গার তৃতীয় অবতার চন্দ্রঘণ্টা। এই অবতার বোঝায় যে বিদ্যার্থীর শিক্ষা সম্পন্ন হয়েছে এবং জীবন যুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত সে। এই দেবীর মাথায় অর্ধচন্দ্র রয়েছে এবং এই দেবীর আরাধনা করলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। মা দুর্গার চতুর্থ অবতার হলো কুষ্মাণ্ডা। এই রূপের তুলনা আমরা গর্ভবতী মহিলার সাথে করতে পারি। মায়ের এই রূপ যেমন ব্রহ্মাণ্ডে রচনা করেছেন, তেমনই গর্ভবতী মহিলাও নতুন জীবনে রচনা করে। এই রূপে মায়ের হাতে যে হাঁড়ি রয়েছে, এই হাঁড়ি গর্ভের প্রতীক বলা হয় পুরাণ কথা অনুযায়ী। পঞ্চম অবতার হলো স্কন্দমাতা। স্কন্দ অর্থাৎ কুমার কার্তিক। এই অবতারে মায়ের কোলে রয়েছেন কুমার কার্তিক এবং এই রূপে মায়ের হাতে অস্ত্র নেই। মা দুর্গার ষষ্ঠ অবতার হলো কাত্যায়নী। এই রূপে মা মহিষাসুরকে বধ করেছিলেন। কোনো মহিলা মা হওয়ার পর তার মধ্যে একটা অন্যরকম শক্তি আসে, সে তার বাচ্চার জন্য সব কিছুর সাথে লড়াই করার জন্য প্রস্তুত থাকে। মায়ের এই রূপ সেটাকেই বোঝায়। ঋষি কাত্যায়ন মায়ের এই রূপের প্রথম পূজা করেছিলেন বলে মায়ের এই রূপের নাম কাত্যায়নী। মা দুর্গার সপ্তম অবতার হলো কালরাত্রি এবং মায়ের এই রূপের বাহন হলো গাধা। মায়ের এই রূপ সবসময় শুভ ফল প্রদান করেন। মায়ের এই রূপ বোঝায় যে একজন স্ত্রী যেমন মা রূপে জীবন রচনা করতে পারে, তেমনই ওই স্ত্রী আবার জীবন গ্রহণও করতে পারে। মা দুর্গার অষ্টম অবতার হলো মহাগৌরী। মায়ের এই রূপ যে কোনো পরিবারের উন্নতি ও সুখের প্রতীক।
মা দুর্গার নবম অবতার এবং শেষ অবতার হলো সিদ্ধিদাত্রী। মায়ের এই অবতারের তুলনা আমরা সেই সব স্ত্রীর সাথে করতে পারি যারা জীবনের অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছে এবং অনেক জ্ঞান প্রাপ্তি করেছেন এবং এই জ্ঞানের দ্বারা পরবর্তী প্রজন্মকে সঠিক পথ দেখাতে পারেন। মা এই রূপে সব কিছুর ওপর বিজয়প্রাপ্ত করেছেন এবং নিজের শক্তির দ্বারা ভক্তদের সিদ্ধি লাভ করান। তো এই ছিল মায়ের নটি অবতারের বর্ণনা। এবার আমরা দেখে নেব বাবা ভৈরব নন্দিকেশ্বর মন্দির। এইদিকে ডান দিকে রয়েছে দেখো বিষ্ণুর দশ অবতার। তোমাদেরকে আগেই বললাম বিষ্ণু দশ অবতার পুরো মানব জীবনের বিবর্তনকে বোঝায়। যেমন প্রথম অবতার মৎস্যরূপ, এটা দেখায় যে সমুদ্র থেকে জীবনের উৎপত্তি হয়েছে। এরপর কূর্ম অবতার, এটা বোঝায় যে সমুদ্র থেকে স্থলে আসা। এরপর বরাহ অবতার, কিভাবে জীবজন্তুর সৃষ্টি হয় সেটা বোঝায়। এরপর নরসিংহ অবতার, এটা বোঝায় জানোয়ার থেকে মানুষের সৃষ্টি কীভাবে হয়েছে। এর পরের অবতারগুলি যেমন বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি, এই অবতারগুলির মাধ্যমে বোঝায় কী করে মানুষের বৌদ্ধিক ক্ষমতা ও চাহিদা ধীরে ধীরে বেড়েছে। এবার দেখো একজন স্প্রাইটের বোতলে করে বাবার মাথায় জল ঢাললো। আমি তো দেখে অবাক যে ভক্তি থাকলে সব কিছুই সম্ভব। ভক্তি দিয়ে তুমি যেভাবেই জল ঢালো বাবার মাথায়, বাবা গ্রহণ করবেন। এরপর ওই লোকটা পুজোতে বসলো। এরপর আমরা মন্দিরের ভেতরের দিকে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ বাবা নটরাজের চিত্র অঙ্কন করা রয়েছে, সাথে দশ মহাবিদ্যারও ছবি রয়েছে। এই দশ মহাবিদ্যা আমাদের তান্ত্রিক দেবী। পৌরাণিক কথা অনুযায়ী এই দশ মহাবিদ্যার সাথে ভগবান বিষ্ণুর দশ অবতারের সমকক্ষ বলা হয়েছে। যেমন মা কালীকে শ্রীকৃষ্ণের সমকক্ষ বলা হয়েছে এবং মা কালী শনিদেবের অধিষ্ঠাত্রী দেবী।
মা তারাকে শ্রীরামের সমকক্ষ বলা হয়েছে এবং বৃহস্পতিদেবের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা তারা। তৃতীয় অবতার হলো ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী, যাকে কল্কির সাথে তুলনা করা হয় এবং বুধের অধিষ্ঠাত্রী দেবী হলেন ত্রিপুরা সুন্দরী। চতুর্থ মহাবিদ্যা হলেন ভুবনেশ্বরী, যাকে বরাহদেবের সাথে তুলনা করা হয় এবং চন্দ্রের অধিষ্ঠাত্রী দেবী হলেন ভুবনেশ্বরী। পঞ্চম মহাবিদ্যা হলেন মা ভৈরবী, যাকে নরসিংহদেবের সাথে তুলনা করা হয়েছে এবং মা ভৈরবীকে লগ্নের দেবী বলা হয়। ষষ্ঠ মহাবিদ্যা হলেন ছিন্নমস্তা এবং মা ছিন্নমস্তাকে পরশুরামের সমকক্ষ বলা হয় এবং রাহুর অধিষ্ঠাত্রী দেবী হলেন মা ছিন্নমস্তা। সপ্তম মহা অবতার হলেন মা ধূমাবতী, যাকে বামনদেবের সাথে তুলনা করা হয় এবং কেতুর অধিষ্ঠাত্রী দেবী হলেন মা ধূমাবতী। অষ্টম মহা অবতার হলেন মা বগলামুখী, যাকে শ্রী বিষ্ণুর অবতার কূর্মের সমকক্ষ বলা হয় এবং মঙ্গলদেবের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা বগলামুখী। নবম মহাবিদ্যা হলেন মা মাতঙ্গী, যাকে ভগবান বুদ্ধের সমকক্ষ বলা হয়। সূর্যদেবের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা মাতঙ্গী। দশম মহাবিদ্যা হলেন মা কমলা, যাকে শ্রীবিষ্ণুর মৎস্য অবতারের সমকক্ষ বলা হয় এবং শুক্রদেবের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা কমলা।
র না র না র।
চলো এবার সবাই মিলে মা নন্দীকেশ্বরীর দর্শন করে নিই। মায়ের কাছে এটাই কামনা করি যে আমার এবং আপনাদের সবার পরিবারকে মা যেন মঙ্গল করুন এবং সবাইকে সুস্থ রাখেন। জয় মা Nandikeswari.
मैं तो वैरागी हूं, ना सम्मान का मोह, ना अपमान का भय, ना शत्रु ना मित्र, ना कोई अपना ना पराया, ना इस संसार से कुछ लेना ना कुछ देना।
মন্দিরের এই গাছটির নিচে কিছু শাঁখ রয়েছে, তো এগুলো বাড়িতে বাজানোর শাঁখ নয়, যদি কেউ উপহার দেয় তো এগুলো মন্দিরে দিয়ে যায় সবাই। মন্দিরে একদিকে রয়েছে হনুমানজির মূর্তি, তো তোমরাও দর্শন করে নাও আর কমেন্টে লেখো জয় শ্রীরাম। তো আজ অনেকদিন পর মা Nandikeswari মন্দিরে এলাম, আমিও এলাম, তোমাদেরকেও দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও বিভিন্ন তথ্যের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে দেখার জন্য। ধন্যবাদ।